VFD অপারেশন কিংবা ইন্ডাস্ট্রিয়াল কন্ট্রোলিংয়ে রান, জগ এবং ইঞ্চিং মোডের তফাৎ কি, কেন ব্যবহার করবেন, কিভাবে কাজ করে, এছাড়াও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। যারা ইন্ডাস্ট্রিতে জব করেন তারা এই ধরনের প্রবলেম ফেস করবেন প্রায় সময়, এবং যারা নিজে নিজে মেশিন তৈরি করেন তাদের জন্যও আজকের ভিডিওটি বেশ উপকারে আসবে, বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি রাকিব আপনাদের স্বাগত জানাচ্ছি আমার Creative Engineering চ্যানেলে। অনেকে জগ এবং ইঞ্চিংকে একই বলে থাকেন, অর্থাৎ জগকে ইঞ্চিং বলে থাকেন, ইঞ্চিংকে জগ বলে থাকেন। ব্যাপারটি একদম ভুল নয়, তবে একটি গুরুত্বপূর্ণ তফাৎ রয়েছে যার মাধ্যমে আপনি নির্দিষ্ট অপারেশন করাতে পারবেন যদি সঠিক ধারণা থাকে। এটি আপনাদের মেশিন তৈরিতে অথবা ইন্ডাস্ট্রিতে ট্রাবল শুটিংয়ে দারুণ উপকারে আসবে। তো এবার আমি এই তিনটি অপারেশন প্র্যাকটিক্যাল দেখিয়ে তফাৎগুলো বোঝানোর চেষ্টা করছি। প্রথমেই রান অপারেশন। দেখুন, আমি এটি রান দিলাম, দেওয়ার সাথে সাথে আমার মোটরটি রান হয়ে গেছে সম্পূর্ণ স্পিডে। চাইলে এটিকে আমি কমাতে পারছি। VFD থাকার কারণে আমি স্পিডকে কন্ট্রোল করতে পারছি। অফ করলে সাথে সাথে এটি বন্ধ হয়ে গেল নির্দিষ্ট একটি সময়ের পরে, যেহেতু এখানে অ্যাসিলারেশন এবং ডিসিলারেশন টাইম সেট করা রয়েছে। এই রান অপারেশনটি খুবই কমন এবং সাধারণ একটি অপারেশন, প্রায় সকল মেশিনে এটি ব্যবহার করা হয়। আপনি রান দেবেন, মোটরটি সম্পূর্ণ গতিতে রান হয়ে যাবে। যদি VFD থাকে স্পিড কন্ট্রোল করতে পারবেন, VFD না থাকলে কন্ট্রোলিংটি হবে না। এটি হচ্ছে তার সিম্পল অপারেশন। কিন্তু জগ অপারেশনটি কি সেটি একটু দেখাচ্ছি। এই দেখুন, আমি চাপ দিলাম, মোটরটি ঘুরেছে, কিন্তু নির্দিষ্ট একটি স্পিডে, অর্থাৎ স্লো স্পিডে। আবার খেয়াল করুন, এটি চাপ দেওয়ার পরে এখানে 5 আসছে, 5 ফ্রিকোয়েন্সি, তার মানে এখন নির্দিষ্ট একটি স্পিডে এটি ঘুরবে। আমরা যখন জগ অপারেশন করি তখন সাধারণত স্পিড কমিয়ে ব্যবহার করি। এর বেশ কিছু কারণ রয়েছে। যেমন ধরুন, আপনার মেশিনে মোটরের সাথে যে মেকানিজম লাগানো রয়েছে সেটি সামনে পেছনে যাওয়া আসা করে, কোনো রেল লাগানো রয়েছে, পিনিয়াম দিয়ে চেন দিয়ে কোনো একটি জিনিস টেনে আনা হয়, অথবা কনভেয়ার বেল্ট, অথবা এমন একটি ড্রাম মিক্সচার মেশিনের যেটির একটি দরজা রয়েছে, এটি নির্দিষ্ট একটি পজিশনে রাখতে হবে, বন্ধ হওয়ার পরে সেই পজিশনে থাকতে হবে। সেক্ষেত্রে যখন রান দেবেন এবং স্টপ করবেন তখন কিন্তু সে নির্দিষ্ট পজিশনে দাঁড়ালো না, হয়তো একটু আগে দাঁড়ালো অথবা একটু পরে দাঁড়ালো। তো আপনার জগিং দিয়ে এটি আপনি পজিশন করতে পারবেন। কিভাবে? এই দেখুন, এটি আপনি যতক্ষণ চেপে ধরে রাখবেন ততক্ষণ চলবে এবং স্লো স্পিডে চলবে, যে স্পিডটি আপনি এখানে সেট করবেন। এটি আপনি চাইলে কম বেশি করতে পারবেন আপনার মেশিনের প্রয়োজন অনুযায়ী। ছেড়ে দিলে বন্ধ হয়ে যাবে। রানের ক্ষেত্রে রান দিয়ে ছেড়ে দিলে কিন্তু রান হয়ে যাচ্ছে এবং স্টপ করলে স্টপ হচ্ছে। যদিও ওখানেও কন্ট্রোল করা সম্ভব সেন্সর, লিমিট সুইচ ইত্যাদি জিনিস দিয়ে, কিন্তু এরপরেও জগিংয়ের প্রয়োজন হয়। আবার দেখুন, আপনি চাইলে এটিকে অল্প চাপ দিয়ে ছেড়ে দিতে পারেন এবং ধরে রাখতে পারেন। ধরে রাখলে বেশ কিছুক্ষণ চললো, ছেড়ে দিলে বন্ধ হয়ে গেল। এটির সুবিধা হচ্ছে আপনি অল্প অল্প করে পজিশন করতে পারবেন এবং এটিতে ফিক্সড একটি স্পিড আপনি সেট করে নিতে পারবেন। এই মুহূর্তে আমি চাচ্ছি আমার এই পজিশনটি এখানে আছে এবং আবার ঘুরে এখানে আসুক। তো দেখুন, আমি অল্প অল্প করে ঘোরাচ্ছি, এই দেখুন প্রায় কাছাকাছি চলে এসেছে। চাইলে এটিকে একদম ফুল পজিশনে করা সম্ভব যদি আপনার এখানে লোড কানেক্টেড থাকে। এই মুহূর্তে আমার মোটরটি ফ্রি, এই জন্যে স্লিপ করছে। যদি আপনার লোড হেভি লোড থাকে অথবা এখানে গিয়ার বক্স থাকে অথবা মোটরের পেছনে ব্রেক থাকে, তখন কিন্তু আপনি এটির মাধ্যমে সঠিক পজিশনে অল্প অল্প করে নিয়ে আসতে পারবেন। এই অপারেশনটি কিন্তু আপনার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় প্রয়োজন হতে পারে। এবার দেখাচ্ছি ইঞ্চিং কি এবং এই জগের সাথে ইঞ্চিংয়ের তফাৎটা কি। দেখুন, আমি ইঞ্চিং সুইচটি একবার চাপ দিয়েই ছেড়ে দেব। এই দেখুন, আবার দেখুন এখানে কি হলো, জগিংয়ের মতো কিন্তু যতক্ষণ চাপ দিয়ে ধরে রাখবো ততক্ষণ চলবে, বিষয়টি এমন নয়। এটি চাপ দিয়ে ছেড়ে দিলে নির্দিষ্ট একটি সময় পর্যন্ত এটি ঘুরছে। অর্থাৎ আপনি এই ইঞ্চিং সুইচে সিঙ্গেল একবার টাচ করলেই হলো, জাস্ট একবার টাচ করে ছেড়ে দেবেন, সেটি নির্দিষ্ট সময় ধরে টাচ করে রাখতে হবে না। এই যে চাপ দিয়ে ছেড়ে দিলেই কিন্তু সে একটু চলে বন্ধ হয়ে যাবে। সেই একটু চলাটা যে টাইমটা, সেটি আমি আমার এই ভিএফডিতে সেট করে নিয়েছি। আর এই টাইমিংটা অনেক মেশিনের ক্ষেত্রে আলাদা টাইমার ব্যবহার করেও করা হয়, তখন আরও কিছু সুবিধা পাওয়া যায়, সেটিও বলছি একটু পরে। এখন এই ইঞ্চিং ব্যবহার করে আমরা কি সুবিধা পাবো? ধরুন আপনি চাচ্ছেন আপনার মেশিনের এই ড্রামটি বা যে মেকানিজম লাগানো রয়েছে সেটি একটি নির্দিষ্ট পজিশনে রয়েছে। আপনি চাচ্ছেন একবার সিঙ্গেল টাচ করে ছেড়ে দেওয়ার পরে সেটি আবার ওই পজিশনে এসেই থামবে। আপনার মেশিনে এই প্রয়োজনটি হয়ে থাকতে পারে, বিভিন্ন ধরনের মেশিনে বিভিন্ন ধরনের প্রয়োজন হয়ে থাকতে পারে। তখন আপনি কি করলেন, এটি যেই পজিশনে আছে সেই পজিশনে থাকা অবস্থায় একবার চাপ দিলেন এবং নির্দিষ্ট পজিশনে গিয়ে আবার থেমে যাবে। এখন থামেনি, কারণ আমার টাইমিংটি সেভাবে সেট করা হয়নি। আমি যদি এখানে থামার জন্য টাইমিং সেট করি, সেক্ষেত্রে কিন্তু সে ঘুরে এসে আবার ঠিক এখানেই থামবে। বিষয়টি আরও একবার ভালোভাবে বোঝার চেষ্টা করুন, কারণ এই ধরনের ভিডিও খুব একটা প্র্যাকটিক্যাল পাবেন না। আমি চাচ্ছি আমার মেশিনের যে পজিশন সেটি একটি নির্দিষ্ট পজিশনে থাকা অবস্থায় একবার চাপ দিয়ে ছেড়ে দিলে আবার ঠিক সেই পজিশনে এসে থামবে।
এক্ষেত্রে আমি ইঞ্চিংটি একবার চাপ দিয়ে ছেড়ে দিলাম, নির্দিষ্ট একটি টাইমের পরে এখানে এসে থামবে। আমার টাইমিংটি কমানো আছে, এজন্যে সঠিক পজিশনে থামেনি। টাইমিং যদি আমি অ্যাডজাস্ট করে দেই যে আমার এটি ঘুরে আসতে কত সময় লাগে, সেটিকে কমিয়ে বাড়িয়ে, তখন কিন্তু ঠিক সেই পজিশনে এসে থামবে। যদিও এই মুহূর্তে আমি করলেও সেটি অ্যাকুরেট হবে না, তার কারণ হচ্ছে আমার মোটরটি ফ্রি, কোনো লোড নেই, সেজন্য সে টাইমিং শেষ হওয়ার পরেও স্লিপ করবে। তো যদি এটিতে গিয়ার বক্স লাগানো থাকে অথবা পেছনে ক্লাচ ব্রেক লাগানো থাকে, তখন কিন্তু টাইমিং সঠিক সেট করলে ঠিক সেই পজিশনে এসেই থামবে। ঠিক এই অপারেশনটি আপনারা দেখতে পাবেন অফসেট প্রিন্টিং মেশিনে, যেখানে সাধারণত পত্রিকা অথবা বিভিন্ন ধরনের পেপার আইটেম প্রিন্টিং করা হয়। সেখানে প্রিন্টিংয়ের জন্য যে ড্রাম থাকে সেটিকে ক্লিনিং করার জন্য এই কাজটি করতে হয়। ঠিক এই ফাংশনটি সেখানে করা থাকে। তবে পুরাতন মেশিন হলে তখন vfd থাকে না, তখন সেটি থাকে রিলে এবং কন্ট্যাক্ট দিয়ে করা। তবে সেটিকে থামানোর জন্য কিন্তু পিছনে মোটরের পেছনে ব্রেক করা থাকে। আমি আসলে আপনাদেরকে বিষয়টি খুব ভালোভাবে বোঝানোর জন্য একই কথা বারবার বলছি, অনেকগুলো বিষয় বলছি, যেন আপনারা প্র্যাকটিক্যালি কাজ করতে গিয়ে আসলে এই সমস্যাগুলো সমাধান করতে পারেন। অনেকে আছেন এগুলো রেগুলার করতে হয় না, সামনে আসেন, ভিডিওগুলোকে তেমন একটা গুরুত্ব দেন না। পরবর্তীতে যখন প্র্যাকটিক্যালি কাজ করতে গিয়ে ঠেকে যান তখন আফসোস করেন যে ইস, এই ভিডিওটি যদি তখন আমি গুরুত্ব দিয়ে দেখতাম। আসলে আমি নিজেও মেশিন তৈরি করি, বিভিন্ন মেশিন যারা তৈরি করে তাদেরকে হেল্প করি। আমি জানি যে তারা কখন কোথায় গিয়ে আটকে যায়, তো সেজন্যই আমি প্র্যাকটিক্যালি এগুলো বোঝানোর চেষ্টা করি। অনেকে আছে বিষয়গুলোকে গুরুত্ব দেন না, কিন্তু একটা সময় এগুলো নিয়ে আপনাদের ঝামেলায় পড়তে হবে। যাই হোক, এই ইঞ্চিং অপারেশনে টাইমার ব্যবহারের কথা বলছিলাম। আমি এই মুহূর্তে আমার ভিএফডির ইন্টারনাল যে টাইমার রয়েছে সেটি ব্যবহার করেছি। অনেক ক্ষেত্রে vfd না থাকলে অথবা vfd থাকলেও আপনি এই টাইমার ব্যবহার করতে পারেন। ইঞ্চিংয়ের জন্য এই এক্সট্রা টাইমার ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আরও একটি সুবিধা পাবেন, সেটি হচ্ছে এখন ইঞ্চিংটি আমি চাপ দিয়ে ছেড়ে দিলে সে নির্দিষ্ট একটি টাইমের পরে বন্ধ হচ্ছে। আপনি ধরুন আপনার মেশিনে অপারেটর যিনি মেশিনটি চালান সে কোনো কারণে বেশিক্ষণ চেপে ধরে রেখেছে, এই যে দেখুন যতক্ষণ চেপে ধরে রাখলো ততক্ষণ কিন্তু চলছে, কারণ আমার এই ভিএফডিতে যে টাইমিং আছে সেটি ব্যবহারের কারণে এটি হচ্ছে। যদি আমি এক্সট্রা টাইমার ব্যবহার করি তখন কিন্তু আপনি চাইলে এটিকে চেপে ধরে রাখলেও কিন্তু সে নির্দিষ্ট একটা সময়ের পরে বন্ধ হয়ে যাবে। ধরুন আপনার অপারেটর ভুলে কথা বলতে বলতে বেশিক্ষণ চেপে ধরে রেখেছে, তখনও কিন্তু সে নির্দিষ্ট একটি টাইমের পরে বন্ধ হয়ে যাবে। তাতে কি হবে, আপনি ঠিক যেই পজিশনে চাচ্ছেন আপনার মেশিনটি থামুক সেই পজিশনেই থামবে। আপনারা যদি ভিডিওটি পছন্দ করেন, ভালো ভিউ হয় বা আগ্রহ দেখান, সেক্ষেত্রে পরবর্তীতে এই টাইমার ব্যবহার করেও আমি এই ফাংশনটি দেখাবো। প্রয়োজনে vfd ছাড়াও কিন্তু এই অপারেশনগুলো করে আপনাদের দেখাতে পারবো। তাহলে এই জগ এবং ইঞ্চিংয়ের মধ্যে গুরুত্বপূর্ণ যে তফাৎটি রয়েছে সেটি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এখন এই ইঞ্চিংয়ের আরও একটি দারুণ সুবিধা, সেটি আমি আপনাদের সেন্সরের মাধ্যমে দেখাচ্ছি। সেন্সর দিয়ে অপারেশন দেখানোর আগে বলে নিচ্ছি, আমি 3 থেকে 4টি ব্র্যান্ডের vfd বিক্রি করি, ওয়ারেন্টি সহ এবং ওয়ারেন্টি ছাড়া। চাইলে নিতে পারেন। আমি নিজে মেশিন তৈরি করি। যারা মেশিন তৈরি করে তাদেরকে বিভিন্ন পার্টস দিয়ে বা টেকনিক্যাল সাপোর্ট দিয়ে সহযোগিতা করে থাকি। এবং কেউ যদি vfd অন্য জায়গা থেকে কিনে থাকেন বা নিজের থেকে থাকে, সেক্ষেত্রে আমার মাধ্যমে vfd ইনস্টল করিয়ে নিতে পারেন, প্রোগ্রামিং করিয়ে নিতে পারেন। দূরে থাকলে ভিডিও কলের মাধ্যমেও এই সাপোর্টটি পেতে পারেন। ভিডিওর নিচে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও আমার চ্যানেলে পূর্বেই এই vfd নিয়ে দারুণ সব প্র্যাকটিক্যাল ভিডিও দেওয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। যারা নিজে নিজেই মেশিন তৈরি করেন তাদের জন্য আমার এই চ্যানেলটি আদর্শ একটি চ্যানেল। যাই হোক, এবার সেন্সর দিয়ে অপারেশন দেখাচ্ছি। তো দেখুন, এই ইঞ্চিংয়ের সঠিক ধারণা থাকলে আপনি কিন্তু সেন্সর ব্যবহার করে, লিমিট সুইচ ব্যবহার করে দারুণ অপারেশন করাতে পারবেন, যেটি জগ বা রান দিয়ে পারবেন না। দেখুন, আমি একবার সিঙ্গেল টাচ করেছি সেন্সরের সামনে, মোটরটি অল্প ঘুরে থেমে গেছে। আবার দেখুন, এটি ততক্ষণ ঘুরবে যতক্ষণ আমি টাইমটি সেট করে নিয়েছি। এটি ভিএফডির নিজস্ব টাইমার হতে পারে অথবা অতিরিক্ত টাইমার ব্যবহার করেও হতে পারে। এই ইঞ্চিংয়ের সুবিধাটি হচ্ছে আপনি এই সেন্সরের সামনে এবং লিমিট সুইচ দিয়ে সিঙ্গেল একবার টাচ করে কিন্তু এটিকে পজিশন করতে পারছেন। ধরুন আপনার মেশিনের কোনো একটি জায়গায় সেন্সর বা লিমিট সুইচ সেট করা রয়েছে। আপনি চাচ্ছেন সেন্সরের সামনে আপনার কোনো একটি প্রোডাক্ট আসলে, টার্গেট আসলে মোটরটি রান হয়ে যাবে এবং নির্দিষ্ট একটি সময় পর্যন্ত চলবে অথবা নির্দিষ্ট একটি পজিশনে এসে থামবে, সেজন্য আপনি টাইমিং সেট করে দিয়েছেন। সেক্ষেত্রে এই সেন্সরের সামনে সিঙ্গেল একবার টাচ করলেই কিন্তু এই অপারেশনটি হচ্ছে, যেটি আপনি জগিংয়ে করতে পারবেন না সঠিকভাবে। যেমন জগিং চেপে ধরে রাখতে হবে, ছেড়ে দিলে কিন্তু বন্ধ হয়ে যাবে। এটির কাজ কিন্তু অন্যটি, যেটি আমি একটু আগেই দেখিয়েছি, অর্থাৎ এটিকে সিঙ্গেল টাচ করলে এই কাজটি হচ্ছে না, কিন্তু এটিতে অর্থাৎ ইঞ্চিংয়ে সুইচ দিয়ে অথবা এটি দিয়ে আপনি করতে পারছেন। যেমন এই যে সিঙ্গেল টাচ করলাম, টাচ করে ছেড়ে দিলেই কিন্তু এই কাজটি হয়ে যাচ্ছে। এই একই কাজটি এই ইঞ্চিং সুইচের মাধ্যমেও হচ্ছে, সিঙ্গেল টাচ করে ছেড়ে দিলেই হচ্ছে, যেটি জগিংয়ে হচ্ছে না। দেখুন, চেপে ধরে রাখতে হচ্ছে অথবা সিঙ্গেল টাচ করে ছেড়ে দিলে অল্প একটু চলছে। তো আসলে এই দুটির এই তফাৎটি ভালোভাবে বোঝানোর জন্য আমি কথাগুলো এতক্ষণ লম্বা করে বললাম, বারবার রিপিট করলাম। বিষয়গুলো যদি আমি মেশিন থেকে দেখাতে পারতাম তাহলে হয়তো আরও ভালোভাবে বোঝাতে পারতাম। তারপরেও যদি আপনারা বুঝে থাকেন অথবা ভালোভাবে বুঝে না থাকেন তাহলে আবার রিপিট করে পুনরায় ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন। যদি আপনাদের মনে হয় এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে মেশিন তৈরিতে কিংবা ইন্ডাস্ট্রিতে কাজ করতে গিয়ে, তাহলে কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে সেম টপিকে কিভাবে এর কানেকশন করবেন, কিভাবে প্যারামিটারগুলো সেটিং করবেন এই অপারেশনের জন্য, সেগুলো প্র্যাকটিক্যাল দেখাবো। আজকের ভিডিওতে আর এগুলো দেখালাম না, কারণ ভিডিও অলরেডি অনেক লম্বা হয়ে গেছে। উদ্দেশ্য ছিল আসলে এই অপারেশনগুলোর তফাৎ কি, কিভাবে কাজ করে সেটি সম্পর্কে আপনাদের ভালো ধারণা দেয়া, ক্লিয়ার ধারণা দেয়া, যাতে আপনারা প্র্যাকটিক্যালি এগুলো নিয়ে কাজ করতে পারেন। আর যদি ধারণাই ক্লিয়ার না থাকে সেক্ষেত্রে কানেকশন বা অপারেশন প্রোগ্রামিং দেখে কী লাভ? আপনারা আগ্রহ দেখালে কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও করব। ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, দারুণ সব ভিডিও রয়েছে, চাইলে দেখতে পারেন। আর মালামাল প্রয়োজন হলে ভিডিওর নিচে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।